ওম ভূর ভুবঃ সহা তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। হে ঈশ্বর, রক্ষাকর্তা, সকল জীবনের ভিত্তি, যিনি স্বয়ং অস্তিত্বশীল, যিনি সকল যন্ত্রণা থেকে মুক্ত এবং যার সংস্পর্শে আত্মা সকল ঝামেলা থেকে মুক্ত হয়, যিনি বিশ্বজগতে ব্যাপ্ত এবং সকলকে ধারণ করেন, সমগ্র বিশ্বজগতের স্রষ্টা ও শক্তিদাতা, সুখের দাতা, যিনি গ্রহণযোগ্য, সর্বোৎকৃষ্ট, যিনি পবিত্র এবং সকলের পবিত্রকারী। আসুন আমরা সেই ঈশ্বরকে আলিঙ্গন করি, যাতে তিনি আমাদের মানসিক ক্ষমতাকে সঠিক দিকে পরিচালিত করতে পারেন। নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় গায়েত্রী মন্ত্রের প্রতিটি শব্দের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। গায়েত্রী মন্ত্রে 24টি অক্ষর রয়েছে, যা 4টি অংশে বিভক্ত করে আমি বিশ্লেষণ করব। প্রথম অংশ হল ওম ভূর ভুবঃ সহা। প্রথমেই আসব ওম। ঈশ্বরের সর্বোচ্চ নাম ওম। এর পূর্ণ ব্যাখ্যা আমার অন্য একটি ভিডিওতে রয়েছে, যেটির লিঙ্ক আমি এই ভিডিওর শেষে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখানে সংক্ষেপে বলে নেব। ওম একটি পবিত্র শব্দ, প্রতীক এবং মন্ত্র যা হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মে ব্যবহৃত হয়। এটি ঈশ্বরের প্রতীক এবং ব্রহ্মাণ্ডের আদি ধ্বনি হিসেবে বিবেচিত হয়। এর অর্থ হল পরম সত্তা বা পরম ব্রহ্ম এবং এটি মহাবিশ্বের সারমর্মকে বোঝায়। এরপর ভূর ভুব সহা, এই তিনটি শব্দ সম্মিলিতভাবে মহাব্যাহৃতি নামে পরিচিত। এগুলি ঈশ্বরের স্বরূপ প্রকাশ করে এবং তার অন্তর্নিহিত গুণাবলী প্রদর্শন করে। প্রথমেই আসব ভূর। ভূর শব্দটি অস্তিত্বকে বোঝায়। ঈশ্বর স্বয়ং অস্তিত্বশীল এবং সকলের থেকে স্বাধীন। তিনি চিরন্তন এবং অপরিবর্তনীয়। শুরু এবং শেষ ছাড়াই ঈশ্বর একটি অবিচ্ছিন্ন, স্থায়ী, ধ্রুবক সত্তা হিসেবে বিদ্যমান। দ্বিতীয়ত, ভূর শব্দটি পৃথিবীকেও বোঝাতে পারে, যেখানে আমরা জন্মগ্রহণ করি এবং প্রতিপালিত হই।
পরিশেষে এটাই বলা যায়, ভূর অর্থ প্রাণ বা জীবন, আক্ষরিক অর্থে শ্বাস। ঈশ্বর হলেন তিনি যিনি সকলকে জীবন দেন, যদিও তিনি সকলের থেকে স্বাধীন, সকলেই তার উপর নির্ভরশীল। ঈশ্বরই আমাদের জীবন দিয়েছেন, ঈশ্বর যিনি আমাদের সারা জীবন ধরে রাখেন এবং একমাত্র ঈশ্বরই যখন ইচ্ছা আমাদের জীবন কেড়ে নেওয়ার ক্ষমতা রাখেন। ঈশ্বরই একমাত্র স্থায়ী সত্তা, বাকি সকলেই তার নিজস্ব ইচ্ছার অধীন। এরপর আসব ভুবা। এটি ঈশ্বরের পরম চেতনাকে বর্ণনা করে। ঈশ্বর আত্মসচেতন এবং একই সাথে সব কিছু সম্পর্কে সচেতন, তাই তিনি বিশ্বজগৎকে নিয়ন্ত্রণ ও পরিচালনা করতে সক্ষম। এছাড়াও ভূ শব্দটি স্বর্গীয় জগতের সাথে ঈশ্বরের সম্পর্কের সাথে সম্পর্কিত। এটি ঈশ্বরের মহিমা নির্দেশ করে। আকাশ এবং মহাকাশের চেয়েও মহান, তিনি সীমাহীন। পরিশেষে ভূ সমস্ত ব্যথা এবং যন্ত্রণা দূরকারী হিসেবে ঈশ্বরের ভূমিকাও ইঙ্গিত দেয়। এরপর আসব স্বাহা। স ঈশ্বরের সর্বব্যাপী প্রকৃতি নির্দেশ করে, যিনি সর্বব্যাপী এবং সমগ্র বহুগঠিত মহাবিশ্বকে ব্যক্ত করেছেন। স্বয়ং রূপ ছাড়াই তিনি ভৌত জগতের মাধ্যমে নিজেকে প্রকাশ করতে সক্ষম। এছাড়াও সাহা ঈশ্বরের আনন্দের প্রতীক। ঈশ্বর ছাড়া সকলেই ব্যথা, কষ্ট এবং দুঃখ অনুভব করেন। এই সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে একমাত্র ঈশ্বরই পরম আনন্দ অনুভব করতে সক্ষম। এর পরের অংশটি হল তৎ সবিতুর বরেণ্যম। প্রথমেই আসব তৎ। আক্ষরিক অর্থে এই শব্দটির অর্থ সেই। সংস্কৃতে তৃতীয় পুরুষকে বোঝাতে ব্যবহৃত হয়। ভগবদ্গীতায় স্বয়ং কৃষ্ণও এটি উল্লেখ করেছেন, যেখানে তিনি শব্দটির নিঃস্বার্থ প্রকৃতি বোঝান। শ্রীকৃষ্ণ এটি ব্যবহার করে দানের নিঃস্বার্থ প্রকৃতি বুঝিয়েছেন। দান, যা উপাসনার উপমা হিসেবে ব্যবহৃত হয় কর্মের আকারে, যার অর্থ কর্ম তার ফল বিবেচনা না করেই করা উচিত। তাহলে গায়ত্রী মন্ত্রে তৎ শব্দটি এখানে ব্যবহার করা হয়েছে এই ইঙ্গিত করার জন্য যে উপাসক ঈশ্বরকে নির্দেশ করছেন এবং প্রার্থনায় ঈশ্বরের প্রতি যে প্রশংসা করা হচ্ছে তা সম্পূর্ণরূপে তার দিকেই পরিচালিত, সেই প্রশংসা থেকে কোনো ব্যক্তিগত লাভের চিন্তা না করেই। এরপরে আসব সবিতুর।
সবিতা, যার থেকে সবিতুর উৎপত্তি, ঈশ্বরের আরেকটি নাম। এই কারণেই গায়ত্রী মন্ত্র প্রায়শই সাবিত্রী মন্ত্র নামে পরিচিত। সবিতা শব্দটির অর্থ হল ঈশ্বরের স্রোত, সকল কিছুর উৎস। তার ঐশ্বরিক কৃপায় এই মহাবিশ্বের অস্তিত্ব রয়েছে, আর তাই এই শব্দটি মহাবিশ্ব সৃষ্টি এবং এটিকে টিকিয়ে রাখার এবং সঠিক সময়ে এর বিলম্ব ঘটনার ক্ষমতা বর্ণনা করে মহাব্যাহৃতিকে সারসংক্ষেপ করে। সবিতা মানবজাতির প্রতি ঈশ্বরের দানকেও নির্দেশ করে। মানুষের মধ্যে সীমিত পরিমাণে সবিতার শক্তি রয়েছে। এই শক্তি মানুষের মধ্যে প্রেরণা হিসেবে কাজ করে এবং তাদের কিছু করার জন্য প্রয়োজনীয়তা তৈরি করে। এটি সৃজনশীল তাড়না নামে পরিচিত। এই শক্তির মাধ্যমেই মানবজাতি শিল্প সৃষ্টি করেছে এবং এই শক্তির মাধ্যমেই বৈজ্ঞানিক অগ্রগতি সাধিত হয়েছে। সবিতার দান প্রাণীদের সন্তান জন্মদানের ক্ষমতাও দেয়, তাই সবিতাকে পিতা হিসেবেও ভাবা যেতে পারে। পরিশেষে সবিতার শক্তি মানবজাতিকে ন্যায়, অন্যায় এবং পাপ পুণ্যের মধ্যে পার্থক্য করতে সক্ষম করে। এই ক্ষমতার মাধ্যমে আমরা কিছুটা হলেও নিজেদেরকে পরিচালিত করতে সক্ষম হয় এবং এইভাবে সবিতা আমাদের একটি নির্দিষ্ট আত্মনির্দেশনামূলক ক্ষমতা প্রদান করে। এরপর আসব ভারের নাম। ভারের নাম অর্থ ঈশ্বরের প্রতি আমাদের গ্রহণযোগ্যতা এবং এর অর্থ কে যোগ্য, এইভাবে অনুবাদ করা যেতে পারে। ভারের নাম শব্দটি এমন একজনকে বোঝাতেও ব্যবহার করা যেতে পারে যিনি যোগ্য। আমরা তাকে আমাদের নেতা এবং পথপ্রদর্শক হিসেবে বেছে নিয়েছি। আমরা আমাদের সর্বস্ব তার হাতে সমর্পণ করি এবং অন্য যে কোনো কিছুর ওপর নির্ভর না করে তাকে গ্রহণ করি। এই গ্রহণযোগ্যতার ওপর আমরা কোনো শর্ত আরোপ করি না, কারণ এটি সম্পূর্ণরূপে নিষ্ঠার সাথে করা হয়। এর পরের অংশটি হল ভার্গ দেবস্য ধীমহি। এই ত্রিগুণটি ঈশ্বরের গুণাবলী এবং গুণাবলীর আরও বর্ণনা, যার কার্যক্ষম এবং সহায়ক গুণাবলী অন্তর্নিহিত গুণাবলীর পরিবর্তে এবং সেই গুণাবলীর মাধ্যমে আমাদের সাথে তার সম্পর্ক নির্দেশ করে। প্রথমেই আসব ভার্গ। ভার্গকে ঈশ্বরের প্রেম এবং শক্তির মহিমান্বিত আলো হিসেবে বোঝানো হয়েছে। এটি তার সম্পূর্ণ পবিত্রতা নির্দেশ করে। ঈশ্বর নিজেই সম্পূর্ণ পবিত্র হওয়ায় তার সংস্পর্শে আসা ব্যক্তিদেরও পবিত্র করার ক্ষমতা রয়েছে। সুতরাং ভার্গ ঈশ্বরের সমস্ত পাপ ও দুঃখকে পবিত্র করার এবং ধ্বংস করার ক্ষমতার ইঙ্গিত দেয়।
এরপর আসব দেবস্য। দেব শব্দটি যেখান থেকে এই শব্দটি এসেছে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে অনুবাদ করেছেন। সাধারণত এটিকে কেবল ঈশ্বর বলে মনে করা হয়, তবে এর অর্থ আরও জটিল। দেব এবং দেবী শব্দের মূলে দেব শব্দটির অর্থ গুণ এবং এটিকে গুণের আরেকটি শব্দ হিসেবেও ভাবা যেতে পারে। সুতরাং ঈশ্বরের বিভিন্ন রূপকে এই নাম দেওয়া হয়েছে, কারণ এই রূপগুলির প্রতিটির একটি নির্দিষ্ট গুণ এবং কাজের সাথে সম্পর্কিত। যেহেতু দেব ঈশ্বরের স্বতন্ত্র গুণাবলীর প্রতীক, তাই এই শব্দটি বিভিন্ন রূপের অন্তর্নিহিত একত্ব প্রদর্শন করে এবং এইভাবে এই শব্দটির ব্যবহার ঈশ্বরের মৌলিক ঐক্যের বর্ণনা হিসেবে গ্রহণ করা যেতে পারে। সুতরাং দেব হল বিভিন্ন বহুমুখী সত্তার নির্দেশক, যা ঈশ্বরের পরম ব্যক্তিত্ব। এটি এক কথায় ঈশ্বরের সমস্ত কার্য, ভূমিকা এবং বিভিন্ন গুণাবলীর বর্ণনা করে এবং তাই তার পরম অপরিহার্য প্রকৃতির প্রতীক। ঈশ্বর ছাড়া কিছুই অস্তিত্বশীল হতে পারে না। এরপর আসব ধীমহি, ধ্যান করা এবং আমাদের মনকে ঈশ্বরের উপর কেন্দ্রীভূত করা। ঈশ্বরের উপর ধ্যান করার অর্থ হল আমরা আমাদের মন থেকে অন্য সমস্ত চিন্তাভাবনা দূর করি, কারণ জগতের চিন্তাভাবনা আমাদের মনকে অপবিত্র করে তোলে এবং এইভাবে আমরা ঈশ্বরের পরম পবিত্রতাকে ধারণা করতে অক্ষম হই। আমাদের অবশ্যই মনোনিবেশ করতে হবে এবং আমাদের মানসিক শক্তিকে হাতের কাজের দিকে পরিচালিত করতে হবে, যা হল ঈশ্বরের সাথে যোগাযোগ। সর্বশেষ অংশটি হল ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। প্রথমেই আসব ধিয়া। সংস্কৃতে বুদ্ধি শব্দের অর্থ হল গায়ত্রী মন্ত্রের এই অংশের সারমর্ম। ঈশ্বরকে আমাদের হৃদয়ে দৃঢ়ভাবে স্থাপন করার পর এখন আমাদের মন ও বুদ্ধির ওপর তার উপস্থিতি এবং প্রভাবকে জোর দেওয়ার চেষ্টা করতে হবে। যে ব্যক্তি সত্যিকার অর্থে ঈশ্বরের প্রতি নিবেদিত প্রাণ, তার কাছে বস্তুগত সমৃদ্ধির কোনো অর্থ নেই। সুতরাং বুদ্ধি জীবনের অন্য সকল কিছুর মূল চাবিকাঠি এবং তাই এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। আমরা গায়ত্রী মন্ত্রে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের সর্বোচ্চ বুদ্ধি দান করেন এবং সেই বুদ্ধি ব্যবহারের উপায় দেখিয়ে আমাদের সাহায্য করেন।
এরপর আসব ইয়া, কে বা সেই অর্থ। ইয়া আবারও ইঙ্গিত করে যে আমরা এই প্রার্থনাগুলি অন্য কারও কাছে নয়, কেবল ঈশ্বরের কাছেই করি। একমাত্র ঈশ্বরই সর্বোচ্চ উপাসনার যোগ্য, একমাত্র ঈশ্বরই নিখুঁত এবং সমস্ত ত্রুটি থেকে মুক্ত। সেই ঈশ্বরের কাছেই আমরা এই প্রার্থনাগুলি করি। এরপর আসব নাহ। নাহ মানে আমাদের, এবং গায়ত্রী মন্ত্রের এই অংশে ঈশ্বরের কাছে আমাদের নিঃস্বার্থ প্রার্থনার প্রতীক। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি কেবল নিজেদের জন্য নয়, বরং সমগ্র মানবতার জন্য। আমরা সমগ্র সমাজের উন্নতি কামনা করি। হিন্দু দর্শন শুরু থেকেই বসুধৈব কুটুম্বকম, সমগ্র বিশ্ব একটি বৃহৎ পরিবার, এই ধারণাটিকে স্বীকৃতি দিয়েছে। গায়েত্রী মন্ত্রের সেই শব্দটি হল প্রচোদয়াৎ। সমগ্র মন্ত্রকে পূর্ণ করে এবং এই শেষ অংশে ঈশ্বরের কাছে আমাদের অনুরোধ সম্পূর্ণ করে। এই বাক্যটি ঈশ্বরের কাছ থেকে একটি অনুরোধ, যেখানে আমরা তার কাছে নির্দেশনা এবং অনুপ্রেরণা প্রার্থনা করি। আমরা প্রার্থনা করি যে তার ঐশ্বরিক এবং মহিমান্বিত আলো দেখিয়ে তিনি আমাদের পথ থেকে মায়ার অন্ধকার দূর করুন, যাতে আমরা পথ দেখতে পারি, এবং এইভাবে আমরা তার কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের শক্তিকে সঠিক পথে পরিচালিত করেন, এই পৃথিবীর বিশৃঙ্খলার মধ্য দিয়ে আমাদের পরিচালনা করেন। সমস্ত সুখের মূল এবং প্রকৃত আনন্দের উৎস স্বয়ং ঈশ্বরের প্রশান্তি এবং শান্তিতে আশ্রয় খুঁজে পান। তো বন্ধুরা, আমরা দেখতে পেলাম গায়ত্রী মন্ত্রের চারটি অংশে রয়েছে ঈশ্বরের প্রশংসা ও মহিমা প্রকাশ, ঈশ্বরকে ধন্যবাদ জানানো, ঈশ্বরের কাছে ক্ষমা চাওয়া এবং ঈশ্বরের কাছে কিছু চাওয়া। অতএব গায়ত্রী মন্ত্রের একটা সম্পূর্ণ পরিবার রয়েছে, যা একটি নির্দিষ্ট ব্যক্তিগত ঈশ্বরের আশীর্বাদের জন্য প্রার্থনা করার জন্য ধ্যানের সহায়ক হিসেবে কাজ করে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে দয়া করে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এই রকম প্রতিদিন ভক্তিমূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।